কটা বেজেছ তুমি?
তো আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তো আজকে চলে এসেছি জয়নগর পিওর মোড় নয় নম্বর মনিটর। তো আজকে এসেছি এই ভাইয়ের বাড়িতে, আর আমার সঙ্গে থাকবে আজকে আইজুল ভাই। তো আজকে দাদার খাটালে এসেছি। দাদা আপনার নামটা একটু বলবেন?
লোকমান দর্জি।
লোকমান দর্জি। আচ্ছা আচ্ছা, সব গাই না বয়েল আছে এর মধ্যে?
গাই, সব গাই।
সব গাই। তো দেখাই আপনাদের, প্রথমে দেখাবো, আর ভিডিওর সঙ্গে থাকো, অবশ্যই আমি সব কিছু তথ্য তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। মাশাআল্লাহ সুপার কালেকশান, এটা খুব ভালো লাগছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর কালেকশান মাশাআল্লাহ, দেখতে পাচ্ছ। তো প্রথমে আপনাদের একটি খুব সুন্দর মাশাআল্লাহ খুব সুন্দর কালেকশান বার করেছে শুধু আপনাদের দেখানোর জন্য। আমি ভাইকে বললাম যে একটু খুলে দেখাতে, তো শুধু আপনাদের জন্য বাইরে নিয়ে আসছে। তো ভিডিওর সঙ্গে থাকো বন্ধুরা। মাশাআল্লাহ সুপার কালেকশান, পেছন সাইডটা একবার দেখতে পাচ্ছ, পুরো বেলুনের মতো ফুলে গিয়েছে, মানে খুব সুন্দরভাবে তৈরি করেছে এটুকু বলতে পারি। তো একটি একটি করে খুলে বাইরে নিয়ে আসবে এবং আপনাদের দেখাবে। মাশাআল্লাহ পছন্দ হয়ে যাবে এখানে যে কালেকশন আছে, আর সব গাভী আছে। তো আপনাদের আরেকটি খুলে দেখানোর জন্য নিয়ে এসছে ভাই বাইরেতে। তো এখানে আরেকটি বার করে নিয়ে আসছে শুধু আপনাদের দেখানোর জন্য। চলো নিয়ে চলো, মাশাআল্লাহ এটাও খুব সুন্দর। তো এখন আপনাদের সামনে দেখতে পাচ্ছ এই যে হোয়াইট কালার গাভীটি আছে, তো এইটা খুলে আপনাদের সামনে নিয়ে যাবে বাইরে। মাশাআল্লাহ এটাও খুব সুন্দর, খুব সুন্দর কালেকশন। এখন এই যে চারটি গাভী খুলেছে না, তো ধার থেকে দেখাচ্ছে এই একটি আছে, এই একটি আর এই একটি, আর মাশাআল্লাহ এটা তো খুব সুন্দর। তো এখন আপনাদের সামনে আরেকটি গাভী খোলা হচ্ছে, তো মাশাআল্লাহ এটাও খুব সুন্দর, মানে সম্পূর্ণ এখানে যা দেখছি এবং আপনাদের দেখাতে পাচ্ছি আমি এইসব গাভীগুলো, তো সম্পূর্ণ একশো পার্সেন্ট তৈরি রেডি হয়ে আছে মাশাআল্লাহ। আর খুবই তেজি গরু দেখতে পাচ্ছ।
হালকা ব্রাউন হালকা ব্ল্যাক, ঝুঁট খুব সুন্দর ঝুঁট, আর ভালো লম্বা চওড়াও ভালো আছে। এইটা আপনার কাছে আছে কতদিন একটু বলবেন?
আট মাস।
আট মাস। আচ্ছা, এর ওজন কেমন হবে আপনার কাছে, কি ধরেছেন? নমন আপনি ধরছেন ওজন আছে। আচ্ছা চলুন তারপরটা আছে দেখান। হ্যাঁ, এইটা কি আছে বলুন? এটা পাঞ্জাব নাকি?
পাঞ্জাব গাই।
পাঞ্জাব গাই বলছেন। এর ওজন কি আছে?
সাড়ে আট মন।
সাড়ে আট মণ বলছেন। এটা আপনার কাছে আছে কতদিন?
আট মাস।
আট মাস। একটু সামনে যান না, একটু গলা পাতাটা দেখান। মাশাআল্লাহ খুব সুন্দর গলা পাতা আছে, একবার দেখাই আমি আপনাদের। মাশাআল্লাহ খুব সুন্দর। আসুন সামনে আসুন। তো এখানে অনেক গরু আছে বন্ধুরা, বেশি সময় নেবো না, কেন বেশি সময় নিলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তো মাশাআল্লাহ পেছন সাইডটা একবার দেখাচ্ছি আপনাদের, দেখে নাও। মাশাআল্লাহ খুব সুন্দর পেছনের সাইড। আচ্ছা এটা একটু সামনে এদিকে সরিয়ে দিন, এদিকে সরিয়ে একটু সরিয়ে দিন।
এই ঘরে ঘর।
আচ্ছা
থাকবে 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 এই যাচ্ছে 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 চলো যা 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 চলো।
এইটা আপনার কাছে আছে কতদিন?
টাকা হাত লাগবে। আট মাস।
এটাও আট মাস।
আট মাস।
এর ওজন কি হবে?
সাড়ে সাত মন।
সাড়ে সাত মণ। চলুন এটা দেখান। এটা তো মাশাআল্লাহ খুব সুন্দর তো, এটা একদম পুরো হোয়াইট কালার গোল একদম দেখতে পাচ্ছ বন্ধুরা। একটু সরান, এই এই পেছন সাইডে সরান একটু। এটা কি বলছেন? এটা পাঞ্জাব, পাঞ্জাব গাই।
পাঞ্জাব গাই।
আসলে ঝুটটা খুব সুন্দর, ঝুটে হাত দেওয়া যাবে কি? যান না একটু হাত দিয়ে যান। ঝুটটা দেখে নাও, খুব সুন্দর ঝুট আছে মাশাআল্লাহ। আচ্ছা এইটার ওজন আপনার কাছে কেমন হতে পারে?
এটা সাত মন।
সাত মণ মাশাআল্লাহ খুব সুন্দর। চলুন তারপরটা দেখান। এটা কি বলছেন? এর ওজন কি হবে?
এটাও সাত মন।
এটাও সাত মণ। এটা আছে আপনার কাছে কতদিন?
আট মাস।
আট মাস। একটু ঘোরান না। মাশাআল্লাহ। তো মোটামুটি সবকটাই ভালো কালেকশন এখানে আমি আপনাদের দেখাতে পাচ্ছি, সবকটাই ভালো কালেকশন। এটা কি বলছেন বলুন? এটা
এটা সাড়ে সাত মন আছে।
এটা সাড়ে সাত মণ, মানে সাত মণ প্লাস ধরছেন এটা। এটা হাইট কেউ হবে? কেমন হাইট হতে পারে?
সাত মণ ওজন বলছে। আর এখানে মাশাআল্লাহ সুপার কালেকশন দেখতে পাচ্ছ, লম্বা চওড়া, ভালোই লম্বা চওড়া আছে এবং ঝুঁট খুব সুন্দর। একটা ঝুঁটে হাত দিন, আমি একবার ঝুঁটটা দেখাচ্ছি আপনাদের। খুব সুন্দর ঝুঁট, একটু গলা পাতা হাত দিন না, দেখান না। মাশাআল্লাহ, এটাই সব থেকে খুব সুন্দর কালেকশন দাদার কাছে আছে। আচ্ছা, এটা আপনার কাছে আছে কতদিন? আচ্ছা, মানে আপনার কাছে যা আছে সব সাত মাস, সাড়ে সাত মাস, আট মাসের ভিতরে আছে।
আট মাসের ভিতরে।
আচ্ছা, এটা ওজন আপনি কি ধরছেন বলুন? এটা তো একটু কাঁচা আছে না, সম্পূর্ণ তৈরি হয়নি কিন্তু এটা।
এটা আট মন,
আচ্ছা, এটা তৈরি হলে আপনার কাছে কত ওজন দাঁড়াবে?
এটা দশ মন।
দশ মণ। আচ্ছা মাশাআল্লাহ, তো বলছে এটা দশ মণ দাঁড়াবে, তো সম্পূর্ণ রেডি তৈরি হলে।
ও গাই আছে
এ গাই তো অনেক লম্বা চওড়া মাশাআল্লাহ, এটা অনেক লম্বা চওড়া গাভী দেখতে পাচ্ছ। একদম পেটের পেটের সাইডটা হালকা হোয়াইট এবং পেছনের এবং সামনের দিকটা একটু ব্ল্যাক আছে। এটা তো সম্পূর্ণ তৈরি হয়নি এখনো পর্যন্ত। কি করছেন? সম্পূর্ণ গরু তৈরি করুন। এটা ওজন কি ধরছেন?
ন মন,
নমন। তৈরি হলে এর ওজন কেমন দাঁড়াবেন?
এগারো।
এগারো। তো বলছে এখন কাঁচা আছে, ওজন আছে নমন, একটু ঘোরান। আর সম্পূর্ণ তৈরি হলে বলছে আর ওজন বাড়বে। মাশাআল্লাহ, এটা খুব লম্বা চওড়া, খুবই লম্বা চওড়া আছে, ভালো হাইটও আছে, বলছে পাঁচ ফুটের উপরে হাইট আছে। আর এই সাদাটা কি বলছেন?
হাতে হবে হাতে।
না না, এটা এটাই শেষ।
এটাই শেষ, তাই তো? শেষ গাভী।
গাভী
এটা কিন্তু কাঁচা আছে ভাই এখনো পর্যন্ত। হ্যাঁ, কি বলছেন?
কাঁচা
কাঁচা। আচ্ছা, ভালোভাবে গরু তৈরি করুন, মোটা করুন।
আট মন,
আট মণ। আপনার কাছে আছে কতদিন?
এটা সাত মাস
সাত মাস আছে। আপনার কাছে এই যা কালেকশান আছে, ন পিস বললেন তো, সব গাভী আছে।
গাভী।
বয়স কেমন হবে গড়ে? মানে ক দাঁত করে বয়স? কারো চার দাঁত বয়স, কারো ছ দাঁত বয়স। মানে আপনি বলছেন যে জয়নগর স্টেশন থেকে পিওর মোড়ে আসতে হবে এবং পিওর মোড় থেকে ডান দিকে ঢাকি রোড, নয় নম্বর মনিটর আপনার গ্রামের নাম।
ঢাকির গ্রামের নাম।
আচ্ছা, আপনি একটা কথা বলুন তো, যে আপনার কাছে এই যে ন পিস কালেকশন আছে না গাভী, দামটা কেমন আছে একটু জানাবেন?
হ্যাঁ,
যারা হয়তো ভিডিওটি দেখছে, হয়তো আপনার কাছে আসতে চাইছেন বা হয়তো আপনার এখানে যে গাভী আছে পছন্দ করেছে, অবশ্য হয়তো ভাবছেন যে ভাই একটু দাম জানলে খুব ভালো হয়, এত দূর থেকে আসবেন না, কেমন দাম আছে একটু বলুন।
এক লাখ থেকে শুরু দু লাখ টাকা পর্যন্ত শেষ।
আচ্ছা মাশাআল্লাহ, খুব সুন্দর কথা বলেছে। আরেকবার বলুন।
এক লাখ টাকা থেকে শুরু দু লাখ টাকা পর্যন্ত শেষ।
আচ্ছা, তো দাদা বলছে এক লাখ টাকা থেকে শুরু আপনার কাছে যা আছে, আর সব থেকে হাই দাম দু লাখ টাকা পর্যন্ত।
হ্যাঁ, দু লাখ টাকা।
মানে এর থেকে দাম কমবে তো একটু, আপনি যা দাম চাইছেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আরে বলুন।
হ্যাঁ,
কাস্টমার আইলে কম বেশি হবে।
আরে আপনি তো গরু মালিক তো, আপনি যেটাই বলবেন সেটাই হবে।
কাস্টমার আসলে কম বেশি হবে। হ্যাঁ
আপনি বলছেন যে এক লাখ টাকা থেকে দু লাখ টাকা পর্যন্ত আমার কাছে গরুর দাম আছে, আমি বলছি যে হয়তো এক লাখ থেকে শুরু, দু লাখে শেষ, একটু দাম কমবে তো?
হ্যাঁ, শেষ, একটু কমবে।
মাশাআল্লাহ, এটাই আমি আপনাকে জিজ্ঞাসা করতে চাইছি। তো এতক্ষণ আমি দেখাচ্ছিলাম যে দাদা বলছে যে আমার কাছে যা কালেকশান আছে না, তো এক লাখ থেকে শুরু এবং দু লাখ টাকা পর্যন্ত শেষ। যা দাম চাইছে আর একটু দাম কমবে, এটুকু আমি আপনাদের বলতে পারি যে দু লাখ টাকা দাম চাইছে, দু লাখ টাকা আপনাদের দিতে হবে এমন কোনো মানে নেই, বা এক লাখ টাকা দাম চাইছে যে এক লাখ টাকা আপনাদের দিয়ে গরু কিনতে হবে এর কোনো মানে নেই। মানে আপনি বলছেন দাম একটু কমবে।
কমবে।
মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর কালেকশান এখানে আছে। তো আর ভিডিওটি বেশি বড় করবো না বন্ধুরা, এখানে ভিডিওটি শেষ করব। আর অবশ্যই নেক্সট ভিডিও আরেকটি গরু খাটাল থেকে হবে। তা আমি বলবো যাদের পছন্দ হবে আপনারা আসুন, আমি দাদার নাম্বার থাম্বনেলে দিয়ে দেবো, আপনারা সরাসরি ফোনে দাদার সঙ্গে যোগাযোগ করবেন।
আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করে আসবেন, আমি কম দামে গরু ছেড়ে দেব,
তো দাদা বলছে যদি কারোর গরু পছন্দ হয়ে থাকে আপনার কাছে ফোন করলে বা যোগাযোগ করলে আপনি অল্প দামে গরু বলছেন ছেড়ে দেবেন।
ছেড়ে দেব।
ধরো গরুটা এক লাখ টাকা দাম, কথার কথা, বা এক লাখ কুড়ি হাজার দাম, দাদার কাছে দশ হাজার সাবসিডি পাবে, ঠিক আছে?
তো আজিল ভাই বলছে যে দাম ছাড়া দশ হাজার পনেরো হাজার সাবসিডি পাওয়া যাবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি বলছেন, ছাড়বেন তো? আচ্ছা ঠিক আছে।